রাধে রাধে বলো। ফেলি না তো যায় না, ফুটোটা একটু ছোট না, তার কারণে তার কারণে আবারও বাইরে ফেলতে হয়। তো আমি অত ঝামেলা না করে একেবারে ফেলে দিব তো ভালো হবে। ভাজা, এই যে দেখো এখানে মূলার শাক আছে, মূলার শাক ভাজা করবে। এদিকে তো আলু কাটা হচ্ছে, আলু পটল। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, Anu Amit vlog তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল ভিডিওটা শুরু করে ফেলেছি, আর এত তাড়াহুড়োর মধ্যে করলাম আর কি। আর আজকে হলো বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজার তোমাদেরকে অনেক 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 প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এই দিনটা তোমরা অনেক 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 ভালোভাবে কাটাও, অনেক বিশ্বকর্মা পুজো করে খুবই ধুমধাম করে বিশ্বকর্মা পুজো করে খুবই আনন্দ করো। আর দেখো আমিও সকাল সকাল এই যে দেখো ঠাকুরমশাই এসেছিলো এই গাড়িটা, আর তোমরা তো জানোই যে আমার মেশিন আছে, মেশিনটা পুজো করলো আর কি। তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ঠাকুরমশাইয়েরও অনেকগুলো পুজো ছিল, তার কারণে সমস্ত জায়গায় যেতে হবে, তার কারণে বেশি সময় দিতে পারলো না আর কি। তাড়াহুড়ো করে সব জোগাড় করে দিলাম, তাড়াহুড়ো করে পুজোটা হলো আর কি। এই যে দেখো এখানে বিশ্বকর্মা পুজোটা করলাম। এই যে দেখো গাড়িটাতে এখানে এখানে আর উপরে করে দিল আর কি। আর এখানে ধূপকাঠি টুপকাঠি দিয়েছি, আরও মানে প্রসাদ টোসাদ একটা টুলের মধ্যে এখানে দিয়েছিলাম, তো উঠিয়ে নিয়ে গেলাম। আর এখনই গেল ঠাকুরমশাই দক্ষিণা দিয়ে ঠাকুরমশাইকে মানে বিদায় করলাম আর কি। তো দেখো গেল। আর মানে সোনামা তো স্নান করেনি আর কি। তো সকাল সকাল পুজো তো হয়ে গিয়েছে। আর ভেবেছিলাম যে বিশ্বকর্মা পূজাটা এবার করব হলো বাবার বাড়িতে, তো কিন্তু ভাবছি যে বাড়িতে মেশিন আছে বা গাড়ি আছে, তো ওইগুলো পুজো কিভাবে হবে। আর তোমার দাদাভাই দিনের বেলা যেতেও না, তার কারণে তো চলে আসা হয়েছে। ভাবছিলাম যে ওখানেই থাকবো, আর আমার বোন তো আছে বাবার বাড়িতেই ওখানেই। আর দেখো এখানে জেঠিমা হলো ই করছে বাসুর মাঝে পুজোর পুজোর বাসুর মাঝে স্নান করবে, তারপরে হলো কি বলে যেন পুজো করবে, রান্না বসাবে, প্রচুর কাজ সবারও। সকাল সকালই প্রচুর কাজ থাকে, তাই না বন্ধুরা? তারপরে বিকেল থেকে তো আরামই আরাম। আরামটা এটা ভুল বললাম, কারণ আরামই আরাম না, কাজ খুঁজে করতে গেলে অনেক কাজ, না করতে গেলে কিছুই না। তো দেখো এই যে বাইরে আসে কথা বলছি, আর ওই যে দেখো ওখানে দেখে হাসছে ওরা, দেখতে পাচ্ছ? দাঁড়াও জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। ওই যে দেখো,
পাগল হয়ে যাবে, পাগল।
আমি বলে পাগল হয়ে যাব, আমার পিসি বলছে
টাকা পাবে না এগুলো করলে করতে করতে, হ্যাঁ, করতে করতে পাগল হয়ে যাবে। হাজার হাজার টাকা পাবে।
আমি পাগল হয়ে যাব। তো ফ্রেন্ডস চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আর আমার সোনামাকে
কত কত ই হলে হাজার দশ হাজার টাকা করে পাবে।
ও ওগুলা বলার কথা এখন ভাত, তার কারণে স্যারেলেস খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো এখন খিদে লেগে যাবে, তার কারণে তাড়াতাড়ি ওর জন্য ভাতটাও বসিয়ে দিতে হবে। তো চলো তোমাদের সাথে একটু। তো হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। দেখো কালকে ভিডিওটা শুরুই করা হয়নি, সবাই যাই হলো বিশ্বকর্মা ঠাকুর দেখতে ঘুরতে বাইরে, আর কালকে আমি ভিডিওই মানে শুরু করিনি, কি বলবো আর আমারই মানে ভুল ছিল, ভিডিওটা শুরু করিনি। তো দেখো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আর দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর আমার সোনামাকেও খাওয়ানো হয়ে গেছে। তো আমার সোনামা কোথায় যেন গেছে, ওর দাদার বাড়ি গেছে মনে হয়, তো দেখতে হবে। আর দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর সকাল সকাল আজকে মেঘ মেঘও করছে।
তার কারণে দেখো বাইরে আসছি। আর এই যে রান্না বসিয়েছি, এখন বাসনগুলো সমস্ত বাসন কুসন মাজতে হবে, তো মাঝামাঝি করবো আর কি। এই যে দেখো এখানে বাসন কুসন আছে। আর দেখো আজকে পাট শাক বিক্রি করতে এসেছিলো, তো পাট শাক নিয়েছিলাম। দেখো কতগুলো পাট শাক নিয়েছিলাম, পাট শাক খেতে ভালো লাগে, মানে পাট শাকের সিজন শেষ হয়ে যাবে তো পাট শাক পাবো কোথায়, তাই না বন্ধুরা? তার কারণে পাট শাক নিয়ে নিলাম খাবার জন্য বেশি করে। তো কি বলে যেন করলাম পাট শাকে ভাজা আজকে। তো আজকে খাবার মেনুতে ওগুলাই করবো, ডাল, আলু সিদ্ধ, আলু ভাজা, তারপরে পাট শাক ভাজা আর চাল কুমড়ার তরকারি আর কি। আর তোমার দাদাভাই চাল কুমড়ার তরকারি পছন্দ করে না, তার জন্যেই ওর জন্য আলু সিদ্ধ আর ডাল এগুলো করা, তার কারণে। তো চলো তাড়াতাড়ি করে বাসন কুসনগুলো মেজে নিই। দেখো কতগুলো বাসন কলের পাড়ের মধ্যে আর কি, এই যে দেখো দেখতে পাচ্ছ, এই যে দেখো সমস্ত বাসন কুসন মাজতে হবে। আর এই যে দেখো কাপড় ভিজাইছি বালতিতে, আর এই যে চিরুনিগুলো অনেকদিন ধরে নোংরা হয়ে গেছিলো, তো নিরমার জলে ভিজাই দিলে কি চকচক হয়, তার কারণে আমি নিরমার জলে ভিজিয়ে দিয়েছি চিরুনিগুলো, তো চকচক হয়ে যাবে তার কারণে। তো চলো তাড়াতাড়ি করে বাসন কুসনগুলো মেজে নিই। তোমরা তো দেখলাই চারিদিকে পুরো ছিতরানো আছে বাসন কুসনগুলো কলের পাড়ে, তার কারণে। আর এখন বসিয়েছি হলো পাট শাকটা সিদ্ধ হতে, তারপরে ভাজা করব। তিতা পাট তো, তো একটু ভাপাই নিলে পরে ভালো হয় খেতে, নাহলে বেশি তিতা করে, তার কারণে। তো চলো তাড়াতাড়ি করে। আর এখনকার পাট শাকটা অতটা তিতাও বোধহয় করে না, কারণ সিজন শেষ, তো এখন তিতাটা কমই করে সবাই বলে, আমি তো অতটা জানি না, তার কারণে। তো তো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে যেমনটা বললাম, ওই দাদার বাড়ি আছে, এই যে দেখো দাদার বাড়ি। সকালবেলা ভাত খাইয়েছি, তখন ভাত খেতে খেতে জলটা খালোই না একটুকু, তো ভাবছি যে এখন একটু জল খাইয়ে দিব, নাহলে জল না খেলে গরমের দিনে জানোই যে কি হয়। চ চ চ। আচ্ছা দেখো জেঠিমা এখানে রান্না করছে, রান্নার জোগাড় করছে আর কি, কাটাকুটি চলছে। এই যে দেখো এখানে কি পটল, কি রান্না করবো গো জেঠিমা আজকে?
মিশানো তরকারি, শাক ভাজা, কচু ভাজা।
মিশানো তরকারি করবে, শাক ভাজা, কচু ভাজা। এই যে দেখো এখানে মূলার শাক আছে, মূলার শাক ভাজা করবে। এদিকে তো আলু কাটা হচ্ছে, আলু পটল সব মিশানো তরকারি করবে, তারপরে ভাজা কিছু করবে। তো চলো রান্না। তো ফ্রেন্ডস দেখলাই জেঠিমা যে এখানে রান্না বসিয়ে দিয়েছে, তো জেঠিমাও রান্না করছে আর কি। তো আমিও এখন রান্নাটা বসিয়েছি, তো আমারও রান্নাটা করতে হবে না, তাই না বন্ধুরা? তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করি। আর তোমরা এখন কি করছো কমেন্টে বলো, ঠিক আছে? আর এই যে দেখো আমার সোনামাকে এখানে নিয়ে আসলাম, মানে এত বদমাশি করতে পারে ওই। সকাল সকাল এখন শুরুই হয়নি, তাই দুটো তিনটে জামা ওকে পাল্টানো হয়ে গিয়েছে। দেখো এই যে এটা জামাটা পরালাম, তিন নম্বর জামা। এই জামাটা আবার কখন যে ভিজাবে আর কখন যে খুলতে হবে তার নাই ঠিক। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপরে ওকেও খাওয়াতে হবে, দুপুরবেলা স্নান করাতে হবে। আর দেখো হুম হুম। তো ফ্রেন্ডস দেখো সমস্ত বাসন কোসন মাজতে চলে এসেছি আর কি। আর এদিকে আমার সোনামা শুধু দুষ্টুমি করে যাচ্ছে। আর আমাদের এই জায়গাটাতে কি মানে নোংরাগুলো, মানে যেমনি চা পাতা হলো আর কিছু হলো, এগুলো যদি এখানে ফেলি না তো যায় না, ফুটোটা একটু ছোট না, তার কারণে তার কারণে বাইরে নিয়ে যাই ফেলতে হয়। তো এই যে দেখো সমস্ত নোংরাগুলো এক জায়গায় জড়ো করে নিয়ে বাইরে ফেলবো, তারপরে বাসনগুলো মাজবো, তারপরে বাসনগুলো মাজা হবে আর কি। নাহলে এখানে ফেললে পরে মানে হাত দিয়ে উঠিয়ে নিয়ে আবারও বাইরে ফেলতে হয়। তো আমি অত ঝামেলা না করে একেবারে ফেলে দিব তো ভালো হবে, তার কারণে তো এই যে উঠে ফেলে দিয়ে এগুলো সব। আর তুমি ওখানে বসে থাকো, দুষ্টুমি করবে না, ঠিক আছে? আর আমার সোনামা ক্যামেরার পিছনে বসে আছে, ওর কোনো ঠিক নাই কখন যে মোবাইলটা উঠিয়ে নিয়ে ওই ফেলে দিবে, মানে বলা যাবে না, বলা মুশকিল, তোমার কথা বলা মুশকিল। হুম। তো ফ্রেন্ডস দেখো যেমনটা বলেছিলাম যে আমার সোনামা জামা ভিজিয়ে দিবে, তো দেখো আবারও জামাটা ভিজিয়ে দিল, আলাদা জামা আবারও পরিয়ে দিলাম। দেখো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, চড়ে আছে। আজ দেখো এত দুষ্টুমি করে, ফের জামাটা খুলে দিয়ে আবারও দেখো আলাদা জামা পরিয়ে দিলাম। হাই করে দাও। ইস, তখন যখন নতুন নতুন ছিল, মানে ছোট ছিল আর কি গাড়িটা, যখন নতুন নতুন ছিল তখন অনেকটাই ছোট ছিল, তখন চালাতে পারছিল না, আমার মা গিফট করেছিল আর কি জন্মদিনে। তো দেখো এখন ভালো চালাতে পারছে, এখন মানে নিজেই টেনে নিয়ে চলে যাচ্ছে। আরও একটু বড় হবে তো প্যাডেল দিয়ে নিজেই চালাতে পারবে আর কি গাড়িটা। তার কারণে তো আমি আসলাম হলো ওদিকে। রাখো এখানে ঘরটা পুরোটা অগোছালো হয়ে আছে, মানে সকালের দিকে গুছিয়েছিলাম, আমার সোনা মা আর আমার জায়ের ছেলে সবাই মিলে এখানে খেলছিল, খেলতে খেলতে দেখো পুরো বিছানাটা উজিরে দিয়েছে। তো এই সম্পূর্ণটা গুছিয়ে নিই, তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, আর একটু পর তোমার দাদা ভাইও খেতে আসবে, তো চলো তাড়াতাড়ি। তো ফ্রেন্ডস দেখো আর ভিডিওটা করাই হয়নি। এই যে দেখো আমার সোনা মা এই যে এখানে দৌড়োদৌড়ি করছে, আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই যে দেখো আমার ফ্রেন্ড আর কি, মানে এর সাথেই থাকি বিকেলবেলা করে, ওই লজ্জা পাচ্ছে আসতে আর কি ক্যামেরার মধ্যে। এর মধ্যে ঠাকুরের কাপড় সেলাই করছিলাম, আর তোমরা তো জানোই একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তার কারণে ভিডিওটাও শুরু করা হয়নি। তার কারণে দেখো এখন শুরু করলাম। আর হঠাৎ আমাকে আজকে বোন ফোন করছে, যে বলছে কি কারণটা তোমাদেরকে বলবো একটু পরে, তোমার দাদাভাই আসুক, তোমার দাদাভাইকেও বলবো বলবো আর কি যে কি আছে বৃত্তান্ত সবটাই শেয়ার করবো। আর এই যে দেখো এখানে দাঁড়িয়ে আছে, ওই এদিকে আসো, মতলা যাও। তো মেরা আমার যে এটা ফ্রেন্ড আছে আর কি, ওই হিন্দি বলে আর কথা, তার কারণে হিন্দি কথা বলছে ওর সাথে যে মতলা যাও।
হ্যাঁ,
ও বলছে যে আমাকে লাজ লাগছে, আমাকে আ ও বানাতে। তো friends দেখো রাত্রি হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমরা এখন ঘুমাবার প্রস্তুতি নিচ্ছি আর কি।
U P I app
দেখো ঘুমাবো।
मैंने चोरी करके भागा the
আর দেখো তোমার দাদা ভাই এখানে আছে, আর এই যে দেখো আমার সোনা মা নিচে মানে খেলা করছে, এতক্ষণে হয় ঘুমিয়ে থাকে, আজকে ঘুমিয়ে ঘুমায়নি আর কি।
U S meeting
আর কি পড়ছো তুমি গো?
details unique tax shock unique work unique pay
কি পড়ছো? কি এগুলা?
news আছে।
তো ফ্রেন্ডস তোমাদেরকেও জানানো হয়নি আর তোমার দাদা ভাইকেও বলেনি আর কি, মানে বলেছি তো তোমার দাদা ভাই এখনো বলেনি যে কি করব, যাবো কি না।
ওই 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 ছবি না to work.
কি ও তোমাকে যে বললাম যাব পরীক্ষা।
হুম
তো ফ্রেন্ডস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে আমার বোন আমাকে আজকে ফোন করেছিল আর কি বিকেলবেলা বিকেলবেলা তো ওই স্কুলে গেছিলো, মানে ওই তো বাবার বাড়িতে আছে, তো স্কুলে গেছিলো। তো স্যার ওকে বললো যে ইলেভেন টুয়েলভের পরীক্ষা মানে পরীক্ষা আর কি হবে, টেস্ট পরীক্ষা আমাদের তো হবে, তার কারণে আমাকে ফোন করেছিল আমার বোন যে এমনি এমনি তোর পরীক্ষা আছে, আমি তো টুয়েলভে, তো আমারও পরীক্ষা আছে, তার কারণে তোমার দাদাভাইকে বললাম যে যাবো কি না। তো তোমার দাদাভাই বলছে যে যাও পরীক্ষা দিতে।
হুম বাহ
না, তোমার দাদাভাই ওটাই কথা বললো যে পরীক্ষা দিতে যাও, তো যাবো আর কি। আর দেখো তো ঘরের মধ্যে আমি ভিডিও বানাচ্ছি, তার কারণে তোমার দাদাভাই বাইরে যায় তারপরে মোবাইল দেখছে আর কি। এই যে দেখো অন্ধকার আছে, দাঁড়াও, এই যে এই যে এই যে কই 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 কি দেখছো তুমি? দেখি, এই বাবারি। আর দেখো আমার সোনা মা এই রাত্রেবেলা ওর মা গো মা, ওর দুষ্টুমি শেষ হয় না। এদিকে আসলা তুমি, এদিকে আসো, আসো এদিকে।
চিরুনি লেগে যাবে বন্ধ করে
ফ্যানটা একটু পরে চালাও না, আজকে তো ঠান্ডা ঠান্ডাই করছে গো।
দাও, পরে বন্ধ করে দাও, পরে সরষে বন্ধ করে দাও, চলো।
দাঁড়াও তো তাহলে। তো ফ্রেন্ডস চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ প্রচুর রাত হয়ে গেছে, এত রাত্রে এখন তোমরাও ঘুমিয়ে পড়বা তার কারণে। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানো, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe, Radhe Radhe বলো। বাই।